অনেকে তো আমাদের কাছে কমেন্ট করে বা পাবলিক সাপোর্ট টিমে মেসেজ করে, ভাই আমার মুরগিটা খক খক শব্দ করে, মাথা ঝাড়ে আর নাকে পানি। তো তারা অনেকেই ভাবে যে হয়তো গলার মধ্যে কিছু আটকে গেছে কিনা সেজন্য মাথা ঝাঁকে। তো ভাই বিষয়টা এমন না, এটা হলো ঠান্ডার কারণ, ঠান্ডার লক্ষণ। আপনার মুরগির ঠান্ডা লেগেছে, তো আমরা ঠান্ডা চিকিৎসা করবো এই বইটির তিন নম্বর অধ্যায়ের উনিশ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এখানে ঠান্ডার কিছু লক্ষণ পাবো, সেই সাথে ঠান্ডার কিছু মেডিসিনও পেয়ে যাব। আর এটা একটা চমৎকারী বই, অতি সহজ করে লেখা হয়েছে যাতে করে প্রত্যেকেই বুঝতে পারে, নতুন থেকে নতুন, পুরাতন থেকে পুরাতন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডার তিনটা আপনার ইয়া দেওয়া আছে, ওয়েব দেওয়া আছে, মানে প্রাথমিক, মাধ্যমিক, সর্বশেষ। যেহেতু ঠান্ডার প্রত্যেক রোগে আপনার শুরু, মধ্যম, শেষ, ওই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট হয়, ওই অনুযায়ী কিন্তু ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এখানে কিছু ঠান্ডার লক্ষণ দেওয়া আছে, অবশ্যই এই লক্ষণগুলো আপনারা ভিডিওটি থামিয়ে সুন্দরভাবে পড়ে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে এখানে, আমি সুন্দর করে ধরে নিচ্ছি। তা আমরা এখন জানবো আজকে ঠান্ডার প্রাথমিক চিকিৎসা। আমি ক্যামেরাটাকে একদম কাছ থেকে ধরলাম। অবশ্যই আপনাকে মানতে হবে যে শুধু ওষুধ প্রয়োগ করলে হবে না, নিয়মটা অবশ্যই অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে। তো এই বইটার সাইড দিয়ে কিন্তু বেশি একটা কাটা পড়ছে, সেজন্য আমি রেখে দিছি, এটা বিক্রি করব না, নিজের মানে নিজের জন্য এটা রেখে দিছি, যেহেতু এটা একটা খতযুক্ত হয়েছে, সাইড দিয়ে বেশি কাটা পড়ছে। আচ্ছা, যাদের এই বইগুলো প্রয়োজন মাত্র দুইশো ষাট টাকা আপনারা বইগুলো পেয়ে যাবেন। তার সাথে নব্বই টাকা ডেলিভারি চার্জ যুক্ত হবে, অর্থাৎ তিনশত পঞ্চাশ টাকা সরাসরি আপনার হাতে পেয়ে যাবেন, আপনি বাংলাদেশে যেখানে থাকেন। সেই সাথে আমাদের প্রাইভেট সাপোর্ট টিম আছে, সেখানে আড়াইশো মতো খামারি আছে, সেখানে আপনাকে অ্যাড করানো হবে। আচ্ছা, এখন আমরা জানবো চিকিৎসা সম্পর্কে। এটাকে বলা হয় সালমোনেলা। ঠান্ডার আর এক নাম হলো কি? সালমোনেলা। আচ্ছা, আমরা কি কি মেডিসিন দেখতে পাচ্ছি? প্রথম থেকে অবশ্যই যে কোনো একটা মেডিসিন নিতে হবে প্রথম এক নম্বরের। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যদি অ্যান্ড্রোসিন পান। অ্যান্ড্রোসিন এটা আপনার ঠান্ডার জন্য বেস্ট একটা ঔষধ, অ্যান্টিবায়োটিক। তারপর নিচে দুই নম্বর লেখা আছে কি ডক্সি এবেট, ডক্সি এবেট অথবা প্রিফ্লক্স বেট। এটার দামটা বর্তমানে একটু বাড়ছে, যাক আপনার দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তিন নম্বর লাইসোভিট অথবা পিএইচ, এই দুইটা অপশনাল, দুইটার একটা ব্যবহার করলে করতে পারেন, না করলে সমস্যা নেই। আচ্ছা, চার নম্বরে কি নাপা বা ফার্স্ট বেড। যদি ফার্স্ট বেড থাকে তাহলে সর্বোচ্চ ভালো, যদি না থাকে তাহলে কিন্তু আপনার নাপার ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন, যেহেতু মুরগির ঠান্ডা লাগলে স্বাভাবিকভাবে জ্বরও আসে।
তো আমরা ভাই বেশি ওষুধ লিখি না, যে সমস্ত ওষুধ খুবই কার্যকরী ওই সমস্ত ওষুধই আমরা সাজেস্ট করে থাকি। তো ওষুধগুলো আপনারা কীভাবে খাওয়াবেন সেটা অবশ্যই বলে দিব। তো অনেকেই বলে যে ভাই মুরগি পালনের বই দেখে ভিডিও বানান, মানুষ তো তাহলে সব দেখিয়ে নিল, বই তো কিনবে না। তো ভাই আমাদের কাছে বই বিক্রি করতেই হবে বিষয়টা এমন না। হ্যাঁ, আপনাদের যাদের প্রয়োজন মনে করেন যে না আমার একটা বই প্রয়োজন, তারা নিতে পারেন, কারোর প্রতি কোনো চাপ সৃষ্টি না। তাছাড়া আমাদের পাবলিক সাপোর্ট টিম আছে, সেখানে তিনশোর উপরে খামারি আছে, তাদের থেকে থেকে কিন্তু একটা টাকাও নেওয়া হয় না। অথবা যারা প্রাইভেট সাপোর্ট টিম আছে তাদের থেকে একটা টাকাও নেওয়া হয় না। প্রাইভেট সাপোর্ট টিমে তারাই যুক্ত হতে পারে যারা বইটি সংগ্রহ করে। যেহেতু একটু বইটি সংগ্রহ করছে তাদের জন্য প্রাইভেট সাপোর্ট টিম রাখাটা রাখাটা জরুরি। আচ্ছা, এটা হলো প্রাথমিক চিকিৎসা। এই ওষুধগুলো আপনি একত্রিত করবেন, একত্রিত করার পর সকাল বিকাল খাওয়াবেন, সকাল বিকাল খাওয়াবেন আপনার লিটারে এক গ্রাম অথবা এক মিলি করে। আর ওষুধ মিশ্রিত পানিটা আপনারা পাঁচ ঘন্টা পর্যন্ত রাখবেন। নিয়মটা অবশ্যই অবশ্যই মানতে হবে। আপনি ওষুধ আনলেন, ওষুধ আনার পর মিক্সার করে খাওয়ালেন, কিন্তু নিয়মটা ফলো করলেন না, সে তাহলে কিন্তু ভালো হবে না। পাঁচ ঘন্টা পর্যন্ত রাখবেন, পাঁচ ঘন্টার উপরে এক সেকেন্ড রাখবেন, এটাকে ফেলে দিবেন। তারপর আপনার চারা সাদা পানি দিতে পারেন। এইভাবে সকাল বিকাল সাত দিন পর্যন্ত অবশ্যই অবশ্যই কন্টিনিউ করতে হবে। যদি দেখেন তিন দিনে ভালো হয়ে গেছে, তবে আপনাকে সাত দিন কন্টিনিউ করতে হবে। তার কারণ যেটা একটা অ্যান্টিবায়োটিক কোর্স যদি সম্পূর্ণ না করেন রোগটা আবার আসতে পারে, আবার আসার আশি পার্সেন্ট চান্স রয়েছে। সেজন্য অবশ্যই এটাকে আপনারা মেনে চলবেন। তো এটা হলো প্রাথমিক চিকিৎসা। আজকে শুধুমাত্র দুইটা চিকিৎসার কথা বলবো, প্রাথমিক, মাধ্যমিক এবং লাস্ট চিকিৎসা। মানে লাস্ট চিকিৎসা কীভাবে বুঝবেন? দেখতে পারলেন যে আপনার মুরগির মাথা ফুলে গেছে, অনেক দিন ধরে ঠান্ডা ভালো হচ্ছে না, এই এই ওষুধ খেয়ে খাওয়াচ্ছেন, হ্যাঁ আপনার মাথা ফুলে গেছে, আবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। মূলত ঠান্ডা রোগ থেকে কিন্তু বিভিন্ন রোগ হয়। আমার ভিডিওগুলো একটু অন্যরকম, কিন্তু ভিডিওর মধ্যে অনেক তথ্য পাবেন আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে। মূলত ঠান্ডা রোগ থেকেই আরও আনুষঙ্গিক যে রোগগুলো ওইগুলো হয়ে থাকে। সেজন্য অবশ্যই অবশ্যই ঠান্ডা যখনই লাগবে যত তাড়াতাড়ি সম্ভব ভালো মেডিসিন দিয়ে, কাল বিলম্ব না করে, টাকার প্রতি মায়া না করে অবশ্যই অবশ্যই ভালো মেডিসিন দিয়ে ভালো পরামর্শ নিয়ে ডোজগুলো কমপ্লিট করাবেন। এতে করে আপনার মুরগিগুলো বেঁচে যাবে, মুরগিগুলো অসুস্থতার কারণে শাস্তি ভোগ করবে না। আচ্ছা, দুই নম্বর যেটা আপনার, এটা তো প্রাথমিক অবস্থায়, মানে মোটামুটি কেবল ঠান্ডা লাগছে, মানে মোটামুটি একটু একটু নাক ঝাড়ে, হ্যাঁ নাকে হালকা পানি আসছে, মুখে হালকা হালকা লালা আসছে। আমি আপনাদেরকে কারণগুলো দেখাইলাম গত পৃষ্ঠাতে, ভিডিও শুরুতে, ওরা আবার দেখে নেবেন চাইলে। আর আচ্ছা, এটা হলো মানে মাধ্যমিক, ঠান্ডাটা অনেক লাগছে, আপনারা বুঝতে পারবেন কারণগুলো পড়লেই। কারণগুলো আমি কিন্তু প্রথমে দেখাইছি। মাধ্যমিক মানে ওষুধ খাওয়াইছেন, এই ওষুধগুলি অ্যাপ্লাই করছেন, প্রাথমিক এই ওষুধগুলি অ্যাপ্লাই করছেন, কিন্তু ওষুধগুলোর মাধ্যমে ভালো হয় নাই, আচ্ছা, তারপর আপনাকে এই ওষুধগুলো অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, অ্যান্ড্রোসিন তো অবশ্যই থাকতেই হবে এটা। তারপরে কোসোমিক্স প্লাস, এখন কিন্তু পায়খানা সমস্যা হয়ে গেছে, যেহেতু ঠান্ডাটা আপনার তার চার থেকে পাঁচ দিন হয়ে গেছে, এখন আপনার মুরগির বা হাঁসের পায়খানা সমস্যা শুরু হয়েছে, সেজন্য কোসোমিক্স প্লাসটা অবশ্যই লাগবে। আচ্ছা, ডক্সিএবেট অবশ্যই লাগবে, তার সাথে পালমোকিয়ার, পালমোকিয়ারটা অবশ্যই লাগবে। তার সাথে আছে আপনার ছয় নম্বরের নাপা বা ফার্স্ট বেড। এই যে পাঁচটা ওষুধ, পাঁচটা ওষুধ আপনি একত্রিত মিক্সার করবেন। আর অবশ্যই পালমোকেয়ার থেকে আপনার হাফ মিলি নেবেন, হাফ মিলি এক লিটার পানিতে এটা খাওয়াতে পারবেন। আবার একবার খাওয়াবেন, আবার স্প্রে করবেন, স্প্রে করবেন আপনার লিটারে চার গ্রাম অথবা তিন গ্রাম পানি নিয়ে। যদি মুরগি ছোটো হয়ে থাকে, বাচ্চা হয়ে থাকে, তাহলে লিটারে তিন গ্রাম নেবেন, আর যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে চার গ্রাম নেবেন বা চার মিলি নেবেন। হাফ লিটার পানিতে আপনি দুই গ্রাম নিতে পারেন বড় মুরগি হলে। এভাবে আপনার মুরগির উপরে যে স্প্রে মেশিনগুলো আছে বাজারে পাওয়া যায় বিশ পঁচিশ টাকা, ওগুলো দিয়ে সকাল বিকাল স্প্রে করবেন তিন থেকে চার দিন। আর ওষুধগুলো কন্টিনিউ সাত দিন খাওয়াতে হবে সকাল বিকাল। এভাবে খাওয়ান, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ঠিকঠাক হয়ে যাবে। আর যে সর্বশেষ কোর্সটা ঠান্ডার, ওইটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।